বিকেলের নাস্তায় যদি থাকে গরুর পায়া আর সাথে থাকে চাপটি বা চটা, ব্যাপারটা একদম জমে যায়, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাসায় রান্না করেছিলাম গরুর পায়া বা নেহারি যেটাই বলেন, সাথে ছিল চাপটি বা চটা। এখানে আমি গরুর পায়ার নিয়েছিলাম 5 টুকরা, এর জন্য আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ দিচ্ছি, আদা রসুন বাটা একসাথে বাটা ছিল ওইটাই দিয়েছি। তারপরে আমি তেজপাতা দিয়েছি, তারপরে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে হলুদ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে আমি এখানে লবণ, গোলমরিচগুলো সব কিছু পরিমাণ মতো দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। নেহারির ঝোলটা বেশি ঘন হলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু পাতলা ঝোল করব। তাই আমি সব মশলা একটু কম কম দিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, জিরা বাটা। তারপর আমি এগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু প্রেশার কুকার, পানিটা বেশি টানবে না, তাই পানিটা একটু বুঝিয়ে দিবেন, কারণ প্রেশার কুকারে পানিটা বেশি একটা টানে না, তাই পরিমাণ মতোই দিতে হবে। আপনি যেটুকু পানি দিবেন ওটুকু পানি থাকবে। বেশি পানি দিলে প্রেশার কুকারে অনেক সময় প্রেশার কুকার উপর থেকে পানিটা পড়ে যায়, তাই পানিটা দেওয়ার সময় একটু পরিমাণটা খেয়াল করে দিবেন। পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিয়ে একদম মিডিয়াম আঁচে 5টার মতো ছিটি দিয়েছিলাম। আপনাদের প্রেশার কুকার অনুযায়ী আপনারা ছিটি দিবেন, তবে আমার মনে হয় 5টার বেশি ছিটি লাগবে না প্রেশার কুকারে পায়া সেদ্ধ হওয়ার জন্য। 5টা সিটি হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারটা খুলে নিয়েছি। আমার পায়াগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং হাড় থেকে এগুলো ছুটে যাচ্ছিল। এতটা সফট হয়েছে, এতটা ভালো সেদ্ধ হয়েছে এবং ঝোলটাও আমি যেরকম চাচ্ছি ঠিক ওরকমই হয়ে গিয়েছে। এখানে আমি তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি দিয়ে পেস্টটা ভালোভাবে তেলে নিব। যেহেতু আমি পায়া একটু তেল ব্যবহার করিনি, তাই এখানে একটু তেল গরম করে পায়ের মধ্যে দিয়ে দেব। তাই এখানে আমি তেল, আদা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ও রসুনগুলো ভালোভাবে ভেজে পায়ের মধ্যে দিয়ে দেব। এবং যেহেতু পায়া অনেক বেশি তেল থাকে,
তাই আগে আর আমি তেলটা দিই নাই, এইভাবেই তেলটা ফোড়ন দিয়ে দিয়েছি এবং তেলটা দিয়ে চুলায় কতক্ষণ জাল করে নিয়েছি যেন তেলটা ভালো মতো ঝোলের সাথে মিশে যায়। নেহারির ঝোলটা একদম আমি যেরকম চেয়েছি ঠিক সেরকমই হয়েছে,
একদম রেডি হয়ে গেছে। সাথে আমি চাপটি বা চটা পিঠা বানিয়েছিলাম চালের গুঁড়া দিয়ে, ওটার রেসিপি ভিডিও করা হয়নি, অন্য আর একদিন দেখিয়ে দিব। এবং আমার পায়া একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু একদমই নতুন ইউটিউবে, তাই অনেক ভুল হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন।